আচ্ছা, যারা খুব ভালনারেবল পরিস্থিতিতে চোখের জল ধরে রাখতে না পেরে কান্না করে, তারা কি আনম্যাচিওর্ড? আর যারা এইসব দুর্বল পরিস্থিতিতে নিজেদের শক্ত করে কোনো দুঃখ প্রকাশ করে না, এক ফোঁটাও তাদের আবেগগুলো অশ্রুর ধারার ন্যায় ঝরিয়ে ফেলতে চায় না, তারা কি ম্যাচিওর্ড? কি দরকার এত পরিণত পরিপক্ক হওয়ার? অসম্ভব দুর্বল পরিস্থিতিতে কান্না করতে শিখুন, গভীর দীর্ঘশ্বাস ফেলতে শিখুন, প্রচণ্ড একাকিত্বে চিৎকার করতে শিখুন। কেউ ছেড়ে গেলে কিংবা খুব কাছের কেউ হারিয়ে গেলে কিছুক্ষণের জন্য হলেও নিজেকে ভেঙে আবার গড়তে শিখুন। কোনো কাজে বারবার অসফল হলে রাতে একাকী ঘর অন্ধকার করে হাউমাউ করে কাঁদতে শিখুন, যেন পরের দিন সকালে বালিশে সেই কান্নার ছাপ রয়ে যায়। জীবনে দুঃখের দরকার আছে, তাই দুঃখগুলোকে নিজের মধ্যে জমিয়ে না রেখে প্রকাশ করতে শিখুন। যে দুঃখগুলোকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে মুক্ত বাতাসে বের করে দেয়, আসলে সেই একজন পরিণত মানুষ।